আজকে মহালয়া, সবার কি শপিং হলো? কুচকাচ তো বাচ্চাদের জন্য একটু আধটু কিনতেই হবে। তো আজকে দুপুরের সেকেন্ড পার্টের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। একটা ভিডিও তো আপলোড করেই দিয়েছি অলরেডি। চলো আজকে উচ্ছে চচ্চড়িটা তোমাদের সঙ্গে শেয়ার করি। উচ্ছে আর আলু এইভাবে কেটে নিয়েছি। ছোটোবেলায় মা খুব এটা করতো, আর আমি গোবরডাঙ্গাতে গেলেও না বা মা আমার কাছে আসলেও না, আমি এই উচ্ছে চচ্চড়িটা মাকে করতে বলি। বড়ি ফোড়ন দিলে ভালো লাগে, তো আজকে বড়িটা স্কিপ করে বেরিয়ে গেছি। চলো পাটাতে বেটে নিই। পাটাতে একটু সর্ষে নিয়ে নিয়েছি, নুন তো নিতেই হয়, নাহলে তেতো হয়ে যায়। তো ভালো করে এটা বেটে নিই। ছোটোবেলায় যখন মা শিলনোড়ায় বাটতো, তখন মায়ের হাত থেকে নিয়ে বাটতে খুব ইচ্ছা করতো, চাকি বেলুন দিয়ে রুটি করতে ইচ্ছা করতো। মা তখন বলতো যে পরে সারা জীবনই কাজ করতে হবে, এখন পড়াশুনো করো। এখন কথাগুলো মনে পড়ে ভীষণ। তো যখন বাটতে দিত মা, মানে আলটিমেটলি বাটা হতো না, মশলাগুলো সব একদিকে ঠেলে নিয়ে বেরিয়ে যেতাম। এখন তো ভাবি যে কত সুন্দর বাটতে শিখে গেছি, তাড়াহুড়ো করে সব কাজ কি সুন্দর একা ম্যানেজ করতে পারি। কতটা মানে নিজেরা পরিণত হয়ে যায় না আমরা মেয়েরা, নিজেদের অজান্তেই পরিণত হয়ে যায়। চলো মশলাটা এবার দিয়ে দিই। মশলা মানে এই সর্ষে বাটাটা, এর মধ্যে একটু পোস্ত দিলেও কিন্তু বেশ ভালো লাগে। তো এইটা একটা দারুণ রেসিপি উচ্ছে চচ্চড়ি। এর মধ্যে ডাঁটা ফাটা দিয়ে করলেও ভালো লাগে, সজনে ডাঁটা ফাটা দিয়ে, মানে কাইন্ড অফ শুক্তো আর কি। তো এটা একটা প্রিপারেশান করেছি। আর তো লোটে মাছটা করেইছি, ওটা তো আপলোড করে দিয়েছি। চিনিটা একটু বেশি করে দিয়ে দিই, মিষ্টি মিষ্টি করলে বেশ ভালো লাগে। বাবাও এটা খুব ভালো খেত, এখন দেখছি রাজুও বেশ পছন্দ করে। তো ও যেদিনকে বাড়ি থাকে, মানে আজকে মহালয় তো বাড়ি আছে বলেই করেছি। তো হয়ে গেল। এদিকে মেয়ের ভাতটা চাপানো পাশে প্রেশারে, আমার তো রান্না বান্না কমপ্লিট, এবার খেতে দিয়ে দেবো। বিকালে একটু শপিংয়ের ব্যাপার স্যাপার আছে, বাচ্চাদের অনেক কিছু কেনা হয়নি, ওগুলো করব। আর এই দেখো লোটে মাছ। ব্যাস, ভিডিওটা কেমন লাগলো জানিও।